এমন একটা বিষয়ে হঠাৎ করিয়া আজকের এই আলোচনায় যোগ দেয়া, এবং আমি ঠিক বুঝতে পারছি না যে সরকার যা বলছে, একের পর এক তারা যে ডিক্লারেশনগুলো দিচ্ছে, সরকারের একেবারে কোর পয়েন্ট থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রেস উইং, এক এক সময় এক একটা কথা বলছে মব জাস্টিস নিয়ে, কিন্তু মবের জয় জয়াকার কখনো যেন কোথাও থামার নয়, এটা থামছে না, কোথাও মব থামার কোনো লক্ষণ নাই, বরঞ্চ এদের মধ্যে ডিফারেন্ট রকম, তাদের মধ্যে এটা যেন যে নানান রকম কারিশমা তৈরি হওয়া, এই মবের কারিশমা দেখানোর জন্যে নানানভাবে এটাকে উপস্থাপন করা হচ্ছে। এবং কখনো কখনো এটা আগে যেটা হতো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো দেড়শো লোক মবে জয়েন করতো, এখন সেই সংখ্যাটা কমতে কমতে আট দশ বারো পনেরো এর মধ্যে এসছে এবং সেই মবগুলোই জয়ী হচ্ছে। এই সপ্তাহে আমরা কি দেখলাম? প্রথম মবটা দেখলাম অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসায় আট থেকে দশ জন ছেলে পেলে, এবং তার মধ্যে একটা মেয়েকে নিয়ে আমি বলছিলাম যে তাকে নিয়ে অনুসন্ধানী রিপোর্ট হওয়া দরকার, তার পারিবারিক স্ট্যাটাস, পড়াশোনা, তার ব্যক্তিগত মন মানসিকতা। আমি এটাও বলেছি যে যদি আমার সন্তানকে আমি এরকম রূপে দেখতাম তাহলে আমি তাকে একটা মানসিক চিকিৎসার জন্য পাঠাতাম। তার সেই সাবলীলভাবে কি ভয়ঙ্কর স্লোগান যেগুলো আমাদেরকে শেখানো হয়েছে, আমাদের পরিবার পরিজন যেগুলো শিখিয়েছে, সেটা বেশ স্লোগান সে দিয়ে যাচ্ছে, একের পর এক সেসব স্লোগান দিয়ে যাচ্ছে এবং সেই স্লোগানগুলো দিয়ে তারাই শেষতক জয়ী হয়ে যাচ্ছে। একই অবস্থা তৈরি হলো একটা সেমিনার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, আমাদের প্রাণের সংগঠন বলি আমরা, আমাদের প্রাণের সংগঠন, আমরা আমি দীর্ঘ বছর ধরে সেই রিপোর্টার্স ইউনিটির সদস্য। সেখানে দলমত নির্বিশেষে সবাই আছে। ইলেকশন যখন হয় না, আমরা ইলেকশন করি না, আমি সেটার সাথে আমার ব্যক্তিগত মতামত মিলে না, তবে যাই রেগুলার রিপোর্টার রিপোর্টার্স ইউনিটির প্রোগ্রামে না গেলে অন্তত যখন ফিল্ডে রিপোর্টিং করেছি তখন দুপুরের খাবারটা সেখানে একটু সস্তায় সেরে নেওয়া, আমাদের সাংবাদিকদের আয়োজন করা যেহেতু থাকে। তার পাশাপাশি বছর অন্তত একবার যখন এজিএম হয়, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, ভোটের সময় যাওয়া। সেই রিপোর্টার্স ইউনিটিতে আমাদের প্রেস ক্লাবে এই ধরনের ঘটনা ঘটবে। প্রেস ক্লাব এখন পর্যন্ত সেরকম কিছু দেখা যায়নি, তবে রিপোর্টার্স ইউনিটিতে যেটা দেখা গেল সেই জায়গাটায় আমার একটা মানুষ সম্পর্কে আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের সোশ্যাল মিডিয়া আমাদেরকে দেখেন তাদেরকে আমি বলবো যে গত দুই চার পাঁচ বছর ধরে একটু দেখবেন তো যে লতিফ সিদ্দিকী নিয়ে আমাদের যে কন্টেন্ট, আমার মনে আছে দু হাজার তেইশ সালে সম্ভবত তিনি একবার তিনি তার স্ত্রী আমাদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন। যাই হোক, আজকে তিনি একটা ফলসে, আমি সেসব কথা তুলে ধরতে চাই না, কিন্তু লতিফ সিদ্দিকী কবেকার এখন আর আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকে থাকার জন্য তো জান প্রাণ চেষ্টা করেছে চেষ্টা করেছে কিন্তু তাকে তার দলই, এবং যদি বলি যে আওয়ামী লীগ দিয়ে ফ্রাস্ট্রেটেড ভুক্তভোগী আশির ঊর্ধ্ব দেশের একজন নাগরিক, তাহলে তিনি লতিফ সিদ্দিকী আওয়ামী লীগ দিয়ে সাফারার। এখন এই সময় এসেও, এই আওয়ামী লীগ সরকার পতনের পরেও তিনি আওয়ামী লীগ নিয়ে বহু কিছু বলেছেন, যেটা ঠিক আজকে যে ঘটনা ঘটেছে এর সঙ্গে যায় কিনা। খবরাখবর তো আপনারা দেখেছেন যে রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের প্রোগ্রাম হচ্ছিল। জ্বালা কি মঞ্চ একাত্তর নামটা নিয়ে মঞ্চ একাত্তরের প্রোগ্রাম হচ্ছিল, সেই প্রোগ্রামে ডক্টর কামাল হোসেনের মতো সংবিধান বিশেষজ্ঞ যাওয়ার কথা, তিনি সেখানে যাবেন, তিনি কথা বলবেন, তিনি অতিথি থাকার কথা। সেখানে হাফিজুর রহমান কার্জন ছিল। হাফিজুর রহমান কার্জন নিয়ে আপনাদের দ্বিমত থাকতে পারে, কিন্তু এই আয়োজন নিয়ে কি এমন দ্বিমত, হঠাৎ করে পনেরো বিশ জন লোক গেল এবং সেই আবার বিশ্রী টাইপের কথাবার্তা, আপত্তিকর কথাবার্তা, যেসব স্লোগান বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস, রাজনৈতিক সম্প্রীতি সব নষ্ট করে দিচ্ছে, সেই টাইপের স্লোগান দিয়ে সেখান থেকে একটা হুলস্থুল পরিস্থিতি। তারপর ওখানে পুলিশ গেল, যাওয়ার পরে সাংবাদিক মঞ্জুর আলম পান্না সহ হাফিজুর রহমান কার্জন সহ আমি প্রথম আলো রিপোর্টে দেখলাম পনেরো জনকে নেওয়া হয়েছে, এর মধ্যে হাফিজুর রহমান কার্জন এবং সাংবাদিক মঞ্জুর আলম পান্না এই দুজন ডিবি হেফাজতে। আমি কিছুটা বিশ্রামে ছিলাম। আমি দুপুর পৌনে একটার দিকে আমি আমার ফোন আমি ফোনটা যখন একটার দিকে হাতে নিলাম, একটা দেড়টার দিকে হাতে নিলাম, আমি দেখলাম যে পান্নার একটা মিস কল উঠে আছে হোয়াটসঅ্যাপে, সেটা পৌনে একটার দিকে। তো স্বাভাবিক প্রক্রিয়া আমি পান্নাকে পান্নাকে ফোন করলাম। তার মধ্যে আমার ব্যক্তিগত দু একটা ফোন ছিল, সেগুলো সেরে পান্নাকে ফোন করলাম। পান্না ও তার মধ্যে আমি পত্রিকার নিউজটা আমি দেখলাম। নিউজ আমি বললাম যে এটা কি দেশে কি বাক স্বাধীনতা বলতে যে বলা হয়, মানে সভা সেমিনার এগুলোও করা যাবে না, এখানে কে আওয়ামী লীগ? মানে যে ফেসিস্ট আওয়ামী লীগের কথা বলা হয়, ফেসিস্ট আওয়ামী লীগ, সোকল ফেসিস্ট, এরা কি সেই সোকল ফেসিস্ট আপনাদের, যে আপনাদের এখন মতাদর্শের সঙ্গে মিলে না সেই টাইপের ফেসিস্ট বলবেন তাদের? মানে কোন টাইপের ফেসিস্ট তারা? অরিজিনাল ফেসিস্ট ফেসিস্ট যারা, অপরাধী ফেসিস্ট যারা, তাদেরকে তো আপনারা ধরতে পারেননি, তাদেরকে কাউকে ফেরত আনতে পারেননি, তাদেরকে পালিয়ে যেতে দিয়েছেন। এখন এই লোকগুলো সামনে ইলেকশন, তার মানে কি ইলেকশন এক চাটিয়া ভাগ বাটিয়ার বাটোয়ার ইলেকশন করবেন আপনি? মানে ব্যাপার কি সেই দিকে যায় কিনা? আর না হলে এই কয়েকটা লোক এসে মব করলো। আমি সাংবাদিক মাসুদ কামালের পোস্টটা দেখলাম, মানে আমার আমার যেটা বলার ছিল মাসুদ কামালের ফেসবুক পোস্টে আমি পেয়ে গেছি বলি, শুধু সেই আমি আপনাদের সামনে একটু তুলে ধরি যে সাংবাদিক মাসুদ কামাল তিনি কি বলছেন। মাসুদ কামাল তার বলছেন যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামের একটা সংগঠন সেমিনার আয়োজন করেছিল। সেমিনারের বিষয় ছিল মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সংবিধান। ডক্টর কামাল হোসেনের মতো সংবিধান বিশেষজ্ঞ, আইনের অধ্যাপক, প্রথিতযশা মুক্তিযোদ্ধা সাংবাদিকদের আমন্ত্রণ জানানো হয়েছিল সেখানে। হঠাৎ সেখানে কিছু লোক যে অনুষ্ঠানটা ভণ্ডুল করে দিল, চলল গালাগালি, অশ্লীল স্লোগান, শারীরিকভাবে হেনস্থা করা হলো অনেক অতিথিকে। এটা কি মব নয়? মাসুদ কামালের প্রশ্ন। তিনি বলছেন, কিছু সময় পর পুলিশ এলো, তারা অনুষ্ঠান ভণ্ডুলকারীদের নয়, বরঞ্চ সম্মানিত অতিথি অতিথিদেরকে আটক করে নিয়ে গেল। সরকার কি তাহলে মবকেই প্রশ্রয় দিচ্ছে? যারা এই মব ভায়োলেন্স করলো তাদের ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, তাদের বিরুদ্ধে কি সরকার কোনো ব্যবস্থা নিতে পারে পারবে? ব্যবস্থা না নেওয়া হলে আগামীতে আরো বড় আকারের অপকর্ম দেখার আশঙ্কা তৈরি হবে না? প্রশ্ন তার। এত দুর্বল মেরুদণ্ডহীন সরকার কেউ কি আগে কখনো দেখেছেন?
এই প্রশ্নগুলো সাংবাদিক মাসুদ কামালের মতন সাংবাদিকদেরকে কেন করতে হচ্ছে, কেন তুলতে হচ্ছে? আমি এই প্রশ্নটা আপনাদের সামনে রেখে আমি শুধু বলবো যে দেখেন, এই ঘটনার পরে আমি প্রথম আলো রিপোর্টে দেখলাম সে অনুষ্ঠানে সাবেক সচিব আবু আলম শহীদ খান ছিলেন। আমাদের দুইজন অতিথি প্রায় মাঝে মধ্যেই আসেন, আপনাদের সামনে কথা বলেন, বিভিন্ন বিষয় নিয়ে বিশ্লেষণ করেন। একজন মঞ্জুর আলম পান্না, একজন আবু আলম শহীদ খান। তা দুজন কোন কালের আওয়ামী লীগ, আমার মাথায় এটা ঢুকছে না। মানে এই আমাদের সাবেক সচিব আবু আলম শহীদ খান, তার একটা মানে একটা বক্তব্য আওয়ামী লীগ নিয়ে একটা টকশোতে একটা বক্তব্যে তার প্রতিপক্ষ কোণঠাসা হয়ে গেল, তিনি যুক্তি দিয়ে কিছু কথা বললেন, বলার কারণে তার পেছনে এমনভাবে লাগলো যে তাকে এখন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করতে হবে। এবং তিনি আবু আলম শহীদ খান তিনি যুক্তি দিয়ে তথ্য উপস্থাপন করে বললেন যে আপনারা কি মানে আপনাদের মতের বাইরে গেলে এই লোকটাকে আওয়ামী লীগ বানিয়ে দিবেন। দ্বিতীয়ত মঞ্জুর আলম পান্না, মঞ্জুর আলম পান্না এর আগে আমি আমি জানি না, আমি যে টেলিভিশনে শেষ তক চাকরি করেছি একুশে টেলিভিশনে উনত্রিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত, সেই টেলিভিশনে পান্না আমি চাকরি করার সময়ের আগে এবং পরে চাকরি করেছে। পান্না তার রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো তথ্য আমি পাইনি। আমি শুধুমাত্র যে আমরা যে কথা বলি, যে লোকদেরকে নিয়ে আমরা কাজ করি, আমরা কেবল দেখেছি যে এই মানুষগুলো তারা আওয়ামী লীগের কেউ কিছু গিলিয়ে দেয় না, আওয়ামী লীগের কেউ কিছু পড়িয়ে দেয় না, অথবা তাদেরকে ফোন করে বলে না, কাউকে আমাদের কাউকে ফোন করে যে আওয়ামী লীগ এটা বলেছে, দিল্লি থেকে, ওই যে মাঝে মাঝে রিপোর্ট দেখি, বক্তৃতা শুনি, ওই দিল্লি থেকে বলে, ওইখান থেকে সেখান থেকে নাকি বলে। আমরা এগুলো কোনো কিছু দেখি না, খুঁজি না, অস্তিত্ব নাই। কিন্তু শুধু মতের অমিলের কারণে আমাদের মতো মানুষগুলোকে, মঞ্জুর আলম পান্নার মতো মানুষকে বা আবু আলম শহীদ খানের মতো মানুষকে, তাদেরকে যারা মব করলো তারা বাইরে নিশ্চয়ই আনন্দে উচ্ছ্বাসে এখন গিয়ে আমি জানি না যে পল্টনের তারা সেই বিখ্যাত বিখ্যাত হোটেলগুলোতে তারা এখন দুপুরের লাঞ্চ করছে কিনা, আর এই মানুষগুলোর পরিবার নিশ্চয়ই দুশ্চিন্তায় ভুগছে যে তাদের সন্তানরা আসলে কি হতে যাচ্ছে। আমরা এই প্রশ্নই আপনাদের কাছে করছি যে কি হতে যাচ্ছে এই মানুষগুলোর সঙ্গে, মানে কি অপরাধ? অপরাধ থাকলে তো কাল রাতেই আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী তারা তুলে নিয়ে যেত, তাই না? বা তারা তাদের বিরুদ্ধে সে মামলা মোকদ্দমা হতো। হঠাৎ কয়েকটা লোক মন চাইলো, এই লোকগুলো বললো এই এ তো ফেসিস্টের দোসর, এ এখানে আওয়ামী লীগের মিছিল করছে, মিটিং করছে বললো। এবার এসে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও তাদেরকে নিয়ে গেল। এই যে কয়েকটা ঘন্টা যে মানসিক প্রেশার, দুশ্চিন্তা, আমি জানি না পরে কি হবে, তাদের সামনে কি আছে আমি জানি না, কিন্তু এবং এর মধ্যে দিয়ে আমরা যা দেখছি, হেডলাইনে যা আছে, আচ্ছা আড়ালে থাকলে বের হোক, এখন সংশ্লিষ্ট যারা নিয়ে গেছেন, আমি বাংলাদেশের ডিবি সম্পর্কে অনেক দিন ধরে কথা বলি এবং অনেক সময় আমি বলেছি, এটা অসংখ্য আমাদের পূর্ণিয়ার খোঁজ চ্যানেলে কন্টেন্টে আছে, নানানভাবে ডিবিকে অনেক সময় অনেকে অনেক কথা বলে। আমরা সবসময় বলেছি যে এই সংস্থাটার বহু ক্রেডিট আছে, এই ক্রেডিটগুলো ওভাবে তুলে ধরা হয় না। আমরা প্রচুর সময় সাংবাদিকতা করতে গিয়ে ওই ডিবি কার্যালয়ে গিয়েছি, প্রেস কনফারেন্স কাভার করা, এর বাইরেও স্পেশালি আমি আবারও পূর্ণিয়ার খোঁজের রেফারেন্স দিচ্ছি। পূর্ণিয়ার খোঁজে এমন এমন কন্টেন্ট আছে ডিবির অপারেশন যেগুলো গতানুগতিক মিডিয়াতে নাই বা গতানুগতিক মিডিয়াতে করেনি। আমরা সেগুলো করে আমরা বলেছি যে এই সংস্থাকে স্বাধীনভাবে রাজনৈতিক প্যারাকলের বাইরে যদি কাজ করতে দেওয়া হয় তাদের অনেক সক্ষমতা আছে। এখন আমরা দেখতে চাই যে এই যে ডিবিতে নিয়ে যাওয়া হলো বা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া হলো, তাহলে ওইরকম তথ্য বেরোক, একটা প্রমাণ দাঁড়াক, জাতি জানুক যে হ্যাঁ তার সঙ্গে গত রাতে এই জায়গার কথা হয়েছে, ওই জায়গার কথা হয়েছে, এই নেতার ওই নেত্রীর কথা হয়েছে, যে কারণে এটুকু যদি বলতে পারেন, মানে সেটাও কোন ধরনের অপরাধ আমি জানি না বাংলাদেশের আইনে, বলবো না, কিন্তু এটুকু যদি বলতে পারেন তাহলেও মব সৃষ্টিকারীদের আপনি বলতে পারবেন যে হ্যাঁ আপনারা তো একটা ধরাই দিচ্ছেন, আমরা তো এদের খুঁজছিলাম। এখন সেটাও পারবেন কিনা, আমি তো আমার ব্যক্তিগত পর্যালোচনা থেকে বললাম, তাদেরকে আমি চিনি, জানি, দেখছি তারা শুধুমাত্র যেটা সাদাকে সাদা বলা, কালোকে কাদা কালো বলা বলছে। এখন এই মব নিয়ে মব ভায়োলেন্স থাকবে না। আমি লাস্ট কন্টেন্টেও সেনাপ্রধান শেষ যেই বক্তৃতাটি দিয়েছিলেন তার অফিসার্স অ্যাড্রেসে, সেটা ধরেও আমি বারবার বলেছি যে সেনাবাহিনী যখন থেকে সোচ্চার তখন থেকে মব কমে আসছে। অনেকেই বলছেন, উপদেষ্টারা বলতে বাধ্য হচ্ছেন যে ঢাকায় এখনো ফুল কন্ট্রোল হয়নি, সারা দেশে কিছু কমেছে, কিছু কমেছে আমরা বলি, আমরা অস্বীকার তো করি না, কিছু কমেছে। কিন্তু এই যে দুটা ঘটনা আমাদের সামনে গত এক সপ্তাহে ঘটে গেল, তাহলে এটার মধ্যে রাজনৈতিক দুরভিসন্ধি কিছু কি আছে? এবং সেটা যদি থেকে থাকে তাহলে সামনের দিনে কি হবে? মাসুদ কামাল যে প্রশ্ন করেছেন, আমরা মনে করি যে আইনশৃঙ্খলা বাহিনীকে কোনো কিছু আমাদের চাপিয়ে দেওয়ার, কোনো কিছু বলার আমাদের সেই সুযোগ নেই। তবে এই জিনিসগুলো তাহলে যদি এটাই হয় যে হ্যাঁ ঠিক আছে, আপনি কোনো কিছুই আপনি দ্বিমত পোষণ করতে পারবেন না, আপনাকে সব জি হুজুর জি হুজুর জি হুজুর করতে হবে, তাহলে সেটাও বলে দেখ কোনো একটা দিক থেকে, তাহলে সবাই চুপ হয়ে যাবে। মানে আপনি যদি মনে করেন যে আক্কেল মান কে লিয়ে ইশারাই কাফি, তাহলে আওয়ামী লীগ যা করেছিল জামাত বিএনপির সাথে, জামাত বিএনপিকে কি থামাতে পেরেছিল? তারা কোথায় মসজিদে মিটিং করে, কোথায় কি করে না করে গিয়ে ধরে আনতো না মাঝে মধ্যে, মাজারের মিটিং থেকে ধরে আনতো মাঝে মধ্যে। তো এটা তো সেই টাইপের মিটিংও না, কিন্তু ওই সব যখন আবার যদি হয় তখন এটা আপনার রাজনৈতিক সমাধান কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।